এই বিচিটাকে কিন্তু আমি আবার পরবর্তীতে একবারে খাঁটি গরুর দুধ দিয়ে <laughs> একবারে খাঁটি গরুর দুধ দিয়ে এই যে শোধন করতেছি। তারপরে এটাকে আবার মনে করেন আজকে ভিজে এভাবে দুধে ভিজায় রাখবো, কালকে এটাকে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাবো এবং তারপরে ভাঙাবো। আমি একবারে সরাসরি ভাঙানোটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন, কিন্তু ইনটেক আপনার সামনেই ছিলাম। এই যে আমি যেটা দেখাইছি, এই যে দেখতে পারতেছেন, এই যে দোরা কাটা ছোট অরিজিনাল, এটাই অরিজিনাল আলকুশি। এই যে এটা আমি এখন এই যে পাতিলে, এই পাতিলটা দেখতেছেন, এই যে পাতিলে ভিজায় রাখবো। এই যে পানি, আমার এখানে তিন কেজি আলকুশি আছে, তো তিন কেজি তিন কেজি আমি ভিজায় রাখবো। পানি আপনি যতটুকু খুশি দিতে পারেন, একটু বেশি পানি দিবেন, তো চার কেজি চার কেজি পানি দিতে পারেন। কিন্তু আমি মূলত আপনাকে যে আলকুশিটা দিব এটাই সেই আলকুশি কিনা এটা দেখানোর জন্যই মূলত আজকে এই ভিডিওটা করছি। এবং তারপরে আপনার দুধ দিয়ে কিভাবে শোধন করে সেটাও তো দেখাইতে হবে না আপনাকে, নাহলে তো আপনি বুঝবেন না, পারবেন কিভাবে। আপনাকে তো শেখানোর জন্য আমি কাজটা করতেছি। ভাই এটার দাম আমি আগেই বলছি যে এটা এক হাজারের নিচে হয় না সাধারণত, এটা সাধারণত এক হাজার টাকার নিচে হয় না, হইলেও আটশো বা সাতশো সাতশো সর্বনিম্ন, এর নিম্নে এর নিচে মনে হয় নামে না আমার জানা মতে। আর উপর বাজার <clears throat> বেশি হয়, পনেরোশো হতে পারে, দুই হাজার হতে পারে। এক সময় তো ভাই তিন হাজার টাকা দিয়েও কিনছি আমি। তো এটা আমি সারা রাত ভিজে রাখবো। তারপরে আমি খোসা ছাড়ানোর পরে এটা কিভাবে দুধ দিয়ে আপনারা শোধন করতে হয় সেই ভিডিওটা আমি পরবর্তীতে দেখাবো। এখন শুধু আপনাদেরকে অরিজিনাল আলকুশিটাই আমি আপনাদের কাছে পৌঁছাই কিনা এইটা দেখানোর জন্যই এই ভিডিওটা তৈরি করা, এবং শোধন করাও আপনারা শিখে নিলেন। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে সারা রাত ভিজানো থাকবে, তাহলে এই খোসাটা নরম হয়ে যায়। তখন এটা যদি আমি মনে করেন যে ডলা দিই, মানে কিছুতে ডলা দিই, তখন এই খোসাটা উঠে যাবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে যে পরের যে ধাপটা হবে সেই ধাপটা পরে দেখাবো, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আলকুশি, এই যে আলকুশি এতক্ষণ জাল দিলাম। এই যে এটা হচ্ছে পানি দিয়ে দিয়েছি, তো এটা মনে করেন সারা রাত ভিজানো থাকবে। ভিজানোর পরে এটা নরম হয়ে যাবে, তারপরে এটা খোসা ছাড়াইয়া তারপরে এটা আবার দুধ দিয়ে এইভাবে জাল দেব। এই বেটা কি করো তুমি? এই যে আমার আব্বুও জাল দিচ্ছে। তো এটা হচ্ছে গরম পানি দিয়ে আগে জাল দিয়ে পরে খোসা ছাড়ানোর পরে তারপরে আবার দুধ দিয়ে জাল দিতে হয়। তো সারা রাত এটা এইভাবেই থাকবে, বুঝছেন? নামানোর পরে সারা রাত এইভাবেই থাকবে। সরাসরি আপনাদেরকে কিন্তু ভিডিওটা দেখাচ্ছি যে কিভাবে আসলে শোধন করতে হয়। প্রথমে কিন্তু পানি দ্বারা এটাকে সিদ্ধ করছি, তারপরে রেখে দিছি, একটা দিন রেখে দিছি, তারপরে বিচি এড়ায় আবার ওই বিচিটাকে এই যে দেখেন, এই যে এই বিচিটাকে কিন্তু আমি আবার পরবর্তীতে একবারে খাঁটি গরুর দুধ দিয়ে <laughs> একবারে খাঁটি গরুর দুধ দিয়ে এই যে শোধন করতেছি। তারপরে এটাকে আবার মনে করেন আজকে ভিজে এভাবে দুধে ভিজায় রাখবো, কালকে এটাকে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাবো এবং তারপরে ভাঙাবো। আমি একবারে সরাসরি ভাঙানোটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এইমাত্র আলকুশিটা জাল দিয়ে দুধ দিয়ে জাল দিয়ে যে নিচে নামাইলাম, এটা ভিজানো অবস্থায় থাকবে এইভাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি মানে বিশ্বাস করবেন কিনা জানি না, এত মানে পরিমাণে একটা ঘ্রাণ বের হয়েছে, সুন্দর সুগন্ধি বের হয়েছে, বিশ্বাস করেন মানে আপনি যদি খাঁটি দুধ দিয়ে এভাবে জাল দেওয়ার পরে রেখে দেন, দেখবেন এত সুন্দর ঘ্রাণ, আমি বুঝাইতে পারবো না। যাই হোক, এটা আজকে এভাবে থাকবে, কালকে রোদে দিয়ে শুকায় তারপরে ভাঙাবো এবং ভাঙানো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম সর্বশেষ আলকুশির স্টেপ। এই যে এখন আমি আলকুশি ভাঙাবো, আপনাদের সরাসরি দেখাবো ভাঙানো। এই যে আলকুশি, আর এই যে আমার মেশিন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে সর্বশেষ এটা হলো সেই আলকুশি পাউডার। আসলে আমি এক হাতে ভিডিও করে এক হাতে ভাঙাই, এই জন্য আমি মানে পুরা যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো দেখাইতে পারিনি। তো ভাঙাইছি, ভাঙানোর পরে এই যে চালার পরে এই যে আলকুশির যে পাউডারটা দেখেন কত ফ্রেশ। এটা হচ্ছে সর্বশেষ স্টেপ, এরপরে আপনাদের কাছে পৌঁছায় যায় হালুয়া হিসেবে বা পাউডার হিসেবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।